Come on, boy. Myself welcome to my আজকে আমরা যাচ্ছি একটি শুটিং এ। ফ্রেন্ডস, সবাই এখন দোয়া করবেন যেন আমরা শুটিং এ ভালো করতে করবেন পারি। ফ্রেন্ডস, আজকে আমাদের শুটিং এ কি করবে সব দেখাবো। দেখেন আমাদের খুব কি হচ্ছে।
এ ভাই,
এসো।
আয় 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 আয়, আরে বেটা আয়। হাসান এটা, হাসান এটা, হাসান এটা, হোসেন এটা, হাসান এটা।
না না, আগে হাসান।
একজন একজন করে আসো, একজন একজন করে আসো, যাও।
না, না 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 না, আমি বলি
ও হাসান, এই হাসান, এই হাসান, এই হোসেন।
এদিকে আসো, তুমি পাশে দাঁড়াও।
হ্যাঁ।
না,
ও হাসান, এই হোসেন।
তুমি পাশে দাঁড়াও।
কই পাশে? এই পাশে। এ হাসান ও হোসেন।
এ পাশে দাঁড়াও। উত্তর ঠিক হচ্ছে ওটা।
আর
আমারটা
দাও তোমার প্রাইস। দাও আমার প্রাইস দাও।
এই ওদের প্রাইস দিয়ে দিয়ে আসো।
আচ্ছা এবার আমি হচ্ছে ডিরেক্ট।
হাসান না, ওদের প্রাইস আমার দিতে হবে।
তুমি না, তুমি হাসান। এর শব্দ। এই এই ভাই ব্যথা লাগছে না?
ওদের প্রাইস আর
দেখি রাফিন, তুমি ওটাকে শাস্তি। এই যে ভাই ব্যথা লাগছে। দেখি দেখি দেখি। থাক ভাই, কান্না করো না। তুমি কি হাসান না? প্লিজ আমি না।
ও বাবু,
এই না, এবার আমি আরে আর খেলবো না।
আমি আর দশ পয়েন্টে খেলা।
দশ পয়েন্ট।
যাও যাও যাও। ও হ্যাঁ হ্যাঁ, আমি আর
তোমার এক পয়েন্ট। চোখগুলো বড় বড় করে দেখো। হ্যাঁ হাসান, কিন্তু চোখগুলো বড় বড় করে দেখো। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, বাস বাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এসো এসো।
আসো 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 আসো, তোমরা আগে যাও। লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। হাসান ও হোসেন। না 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 দাঁড়াও দাঁড়াও, না না না, একবার
না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হোসেন ও হাসান
এই না, এবার ওখানে আমারটা দেখে।
এবার সোজা। ওই হাসান হুসাইন।
এই পাশে
আও আমি আবার এই
উত্তর ঠিক আছে। এই দুজনে, এই দুজনে দুজন। এটা বাদ বাদ বাদ।
ঠিক আছে।
ভাই, ও আমারটা দেখে কইছে। এই, ও আমারটা দেখে কইছে।
না, উল্টা বলছে।
তোমাদের দুজনের, তোমাদের দুজনের হয়েছে, তোমারটা হয় নাই।
আচ্ছা আবিয়ানকে দাও, আর রাফিনে করছো। আবিয়ানকে দাও। চলো আমরা চলে যাই, চলো চলো চলো। ওকে, হ্যাঁ এবার দাঁড়াও। তুমি না হাসান? হ্যাঁ হাসান না তুমি? দেখি হুসাইন।
বলবো না, বলবো না, না চুপ থাকো।
এ ওকে, তা আর আর উল্টা পাশো।
আরে
আচ্ছা থাক থাক থাক, দাঁড়াও। ওকে, তুমি একটা হুসাইনের লোক নিয়ে থাকো, তুমি হাসানের লোক নিয়ে থাকো।
আমি
তাহলে ওরা হেরে যাবে।
হাসান
যাও, আমি যাও।
আমি
বলো ওকে।
লাস্টে
ইজি ইজি, একদম ইজি, একদম ইজি,
একদম ইজি।
হাসান হোসেন। না না, হাসান হোসেন, এটা হাসান হোসেন।
না, এবার এটা তুমি তো না, আমি নাম বলবো কমে সমস্যা।
হোসেন এটা।
কোনটা কোনটা কোথায় হাসান?
আরে রাফিন
বলো।
এই তুমি কি বল
আসো আসো, তুমি বলো। এই না হলে হাওয়া দিয়ে একদম মাইরা দেবো ব্যাট দিয়ে।
হাসান ওসে ওসে না না ওসে দাঁড়াও, ওসে না, হ্যাঁ ওসে।
হুসাইন। আরে ভাই, হাসান হোসাইন।
তিনজনের একজনেরটাই হয় নাই। একদম ইজি, একদম ইজি, আচ্ছা
ইজি হয়েছে।
কোনটা হোসাইন দেখি?
আমি আমি
এই হাওয়া খাও,
হাসান কে?
ও
হাওয়া খাও, হাওয়া খাও।
হাসান হোসাইন।
রাফিন হয়েছে? হ্যাঁ,
আচ্ছা আবার আবিয়ান, আবার আবিয়ান।
চলো চলো,
হাসান না তোমার নাম?
প্লিজ দাও দেখি তো তোমার সাথে করে তুমি কিন্তু।
উল্টো শুইতেই থাকো।
এই যে ভাইয়া,
ওই কেউ চিটিং করবে না।
এই তুমি করো কেন? এই যে
এবার থামো। এ হচ্ছে গিয়ে পৃথিবীর সব থেকে সেরা ক্যাপ্টেন। এই ক্যাপ্টেন শুধু আমি, আমার নামই চলবে। হাসান। ওকে, ও হাসান।
চুপ থাকো, এখন আসো।
আসছি আসছি, আগে যাও, যা আগে যাও।
না
তুমি যাও।
বলো বলো বলো। দাঁড়া একটু স্টপ।
এই দাঁড়া ভাই। আচ্ছা শোনো শোনো,
এটা অনেক করে লেভেল, এটা চার নাম্বার লেভেল না করে আছে।
হাসান হোসেন, হাসান হোসেন।
হ্যাঁ এ পাশে দাঁড়াও,
আমি বলি হাসান হোসাইন।
এ পাশে দাঁড়াও।
Hasan Hussain.
উত্তর এক সঠিক হয়েছে। আমিও একটা
ভাই
দুই। ভাই উত্তর ঠিক হয়েছে না?
যাও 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 সবাই যাও সবাই যাও সবাই যাও।
ওরে ভাই আমি এবার প্লিজ।
আচ্ছা নাও নাও নাও।
এলাকা প্রেম আমাদের বেশিরভাগ মানুষ কমই বুঝতে পারছে।
এই
এমন ভাবে তুমি না হাসান
কে?
এই
এখন কিন্তু জিকরান আছে, এখন জিকরান আছে।
এটা জিকরান।
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
আমি কি?
ও
তামজিদ। হ্যাঁ তামজিদ। তাই তোমার নাম জিকরান না?
না।
ও এ গো গো বলো কে?
ওর নাম হাসান আর ওর নাম হুসাইন।
আরে তাহলে জিকরান কেন?
ও ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ খেলায় আচ্ছা
ও ওকে চিনি।
কে?
দেখি দেখি একটু তাকাও তো।
আমি বলি ও হাসান ও হোসাইন।
আচ্ছা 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 আচ্ছা। এই হাসানও আছে না?
এই যে এই ছোট হাসান।
হাসান হোসেন।
ও হাসান ও হোসাইন।
হাসান হুসাইন।
আমি না একমাত্র এই কামাল
একমাত্র একমাত্র।
হাসান হোসাইন।
জামাল কি?
হাসান হোসাইন।
হাসান হোসেন।
হাসান, এই হাসান
একমাত্র হাসান বলো, তুমি বলো কোন হাসান?
ওর নামই তো হাসান।
হাসান এ হাসান বলো কে আমাদের দিবের মধ্যে কে হাসান কে হোসেন? কি আমি কে?
হাসান হোসেন বলো।
হ্যাঁ
কে কে বলো?
কে?
ও হাসান নাকি ও হোসাইন নাকি ও হাসান নাকি ও হোসাইন?
হুসাইন।
আর এ হ্যাঁ, এবার জিকরান বলো।
এই জিগান বল।
তুমি হাসান ও হুসাইন, তোমরা একমাত্র সঠিক হয়েছে ওটা।
মাত্র সঠিক হয়েছে।
কারণ ওই দিক দিয়ে দেখছে, আমি ওই দিক দিয়ে দেখি, কিন্তু আমি তোমাদেরকে চিনতে পারি নাই।
এই দাও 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 দাও। তোমরা তো এত তো
তোমরা শাস্তি দাও।
দাঁড়াও দাঁড়াও,
তার জন্য কত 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 কত
এই আমাদের আমাদেরও একটা ভাগিনা আছে,
দাও
বিশ বিশ।
নাম হাসান হোসেন।
দাও দাও।
তোরাও তোমাদের মতনই জমজ।
শাস্তি কত কত হ্যাঁ দেখি আবিয়ানে দাও, আবিয়ানে দাও।
ঠিকই আছে ভাই।
তোর কত?
তোর কত?
হ্যাঁ,
আমার দুই। আমার এক। এই নাও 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 দেখি, চলো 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 চলো।
আমার গুলদা।
আরে বলো তো কে, বলো তো কে, বলো বলো বলো।
মামু কে বল? তুমি না বলি ছাড়ো।
এই হোসাইন।
বড় ডিসিশন।
হাসান ও হাসান ও হুসাইন।
হাসান হোসেন।
হ্যাঁ, হাসান হোসেন।
কে?
কথা বলতো।
আরে বলো।
হাসান হোসেন।
আরে ভাই, আমি হাসান হোসেন।
ওই কে রে? হাসান হোসেন না, হোসেন হাসান
না, একবার বলে দিছো।
না, হোসেন না।
আরে একবার বলে দিছো তুমি। আরে ভাই বলো বলো।
বলো হাসান হোসেন, হাসান হোসেন,
আমাদের নাম কি হাসান হুসাইন?
আরে
আমাদেরও তো
হাসান হোসেন,
হাসান হোসেন, হাসান হোসেন যান।
আমাদেরও কে আনে?
হাসান হোসেন, হাসান
আরে একটা বল কথা হাসান হোসেন।
আমাদের বাহিরের নাম এক পাত্র তো ঠিক হচ্ছে।
আমি তো বলি নাই।
আমি আর তো বড়ই নাই।
আইয়ু তুমি ক্যাপ্টেন।
দাও
দাও দাও দাও।
আমার কুকুর করো তুমি।
এত বড় কেন?
আমি
আরে আমার নিচে নামাও।
পারবে না, নামাও।
স্বামীর কাছে তিনটি জিনিস চাইলে ওই স্ত্রী জাহান্নামে যাবে। নবীজি বলছে, অনেকে অবাক হচ্ছেন যে এটা একবার কেমন কথা, অনেকে অবাক হতে পারেন, কিন্তু এটা আমার কথা নয়, এটা নবীজি নিজে বলছেন। এই হাদিসগুলো যখন আমরা পড়ি তখন অবাক হয়ে যাই আর চিন্তা করি বর্তমান নারীদের অবস্থানটা কোথায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো নারী যদি তার স্বামীর কাছ থেকে এই জিনিসগুলো চায় তাহলে আল্লাহ পাক তার জন্য জান্নাত হারাম করে দিয়েছে, জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে। এর মধ্যে প্রথম নম্বরে রয়েছে যেই নারী বিনা কারণে স্বামীর কাছ থেকে তালাক চায়। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা তালাক ফি গায়রি মা বাআত হারামাল্লাহু আলাইহা রাইহাতাল জান্নাহ। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যেই নারী বিনা কারণে তার স্বামীর কাছ থেকে তালাক চায়, কথায় কথায় তালাক চায়, বলে তোমার ভাত আমি খাবো না, তুমি আমাকে তালাক দাও, প্রয়োজনে বাসায় মানুষের বাসায় কাজ করে খাবো, তাও তোমার ভাত আমি খাবো না, প্রয়োজনে গার্মেন্টসে চাকরি করবো, তাও তোমার বাসায় আমি থাকবো না, তুমি আমাকে তালাক দাও। কথায় কথায় একটু সামান্য চুন থেকে পান খুশ, পান থেকে চুন খুসলেই বলে তুমি আমাকে তালাক দিয়ে দাও। নবীজি বলছে, এরা জান্নাতে তো যাবেই না, রাইহাতাল জান্নাহ, এবং জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত সে পাবে না। এই সাওবান রাদিয়াল্লাহু তাআলা আরেকটি বর্ণনায় বলছে, অথচ নবীজি বলছে একটা মানুষ যদি চল্লিশ বছর দ্রুতগামী ঘোড়া নিয়ে যদি দৌড়াইতে থাকে, এত দূর পর্যন্ত জান্নাতের সুঘ্রাণ ছড়াইতে থাকবে, অথচ এই নারীকে কত দূরে রাখা হবে জান্নাত থেকে যে ওই নারী জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত সে পাবে না। এজন্য মা বোনদেরকে বলতে চাই, কথায় কথায় তালাক চাওয়া এমন জঘন্য অপরাধ, এমন পাপ থেকে অবশ্যই আপনাকে বেঁচে থাকতে হবে। স্বামীর কাছ থেকে কখনো তালাক চাইবেন না। দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামীর কাছ থেকে চাওয়া হারাম, সেটা হলো বদদোয়া। বদদোয়া চাইতে পারবেন না। অনেকেই বলে তুমি আমার জন্য দোয়া করো যেন আমি তাড়াতাড়ি মারা যাই, তোমার মুখ যেন আমাকে না দেখতে হয়, অথবা আমার মুখ যেন তোমার না দেখতে হয়, তুমি দোয়া করো যেন আমি খুব দ্রুত মারা যাই। নবীজি বলছে, মৃত্যু কামনা করা, মৃত্যুর জন্য দোয়া চাওয়া, দোয়া কামনা করা, মানুষের কাছ থেকে দোয়া চাওয়া বা নিজে দোয়া করা, এটা হারাম, এটা করা যাবে না।
মানুষকে আল্লাহ কখন মৃত্যু দেবে এটা আল্লাহ পাক নির্ধারিত করে রেখে দিয়েছে। মৃত্যু কামনা করা, অনেকেই অনেক কষ্টের মধ্যে পতিত হয়, মনে এতই কষ্ট, আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ এত মানুষকে চোখে দেখো, তুমি আমাকে চোখে দেখো না, এত মানুষ মারা যায়, আমি কেন মারা যাই না? আপনি মারা যাওয়ার জন্য আল্লাহর কাছে মৃত্যু কামনা করেন, এই দুনিয়ার কষ্ট আপনি সহ্য করতে পারেন না, কবরে গেলে কেমন কষ্ট হবে এই অনুভূতি তো আপনার নাই, এই খবর তো আপনার কাছে নাই। যদি সেইভাবে কাজ করে না যেতে পারেন, ভালো আমল নিয়ে না নিয়ে যদি যেতে পারেন, দেখবেন যে কাল কিয়ামতের ময়দানে নয়, তার আগেই কবর থেকেই শুরু হয়ে যাবে আপনার আযাবগুলো, যে আযাবগুলো দুনিয়ার থেকে হাজারো লক্ষ লক্ষ গুণ বেশি। এজন্য মৃত্যু কামনা করা, বদদোয়া কামনা করা, স্বামীর কাছ থেকে বদদোয়া চাওয়া, এটা কখনোই কোনো স্ত্রীর জন্য শোভনীয় নয়। তিন নম্বরে নবীজি বলছে, অনেক স্বামী আছে, অনেক স্ত্রী আছে, তারা স্বামীর মা বাবাকে আলাদা রেখে ফেলে দিয়ে স্বামীকে নিয়ে আলাদা থাকতে চায়। মনে রাখবেন, আলাদা থাকা এটা দোষের কিছু নয়। অনেকে আছে ব্যবসা বাণিজ্যের জন্য, চাকরির জন্য শহরে থাকতে হয়, মা বাবা গ্রামের মানুষ, তারা শহরে আসতে চায় না। অনেক মা বাবা আছে তারা শহরে আসতে চায় না বা আসলেও থাকতে পারবে না, এজন্য তাদের চাকরির সুবাদে বা ব্যবসার সুবাদে বাসায় আসতে হয়, শহরে আসতে হয়। আসতে পারবেন, কিন্তু শহরে আসা বা আলাদা থাকার অর্থ এটা নয় যে মা বাবাকে ভুলে যাওয়া, মা বাবার হকগুলো আদায় না করা। অনেক সন্তান আছে বছরের পর বছর চলে যায়, মা বাবার সাথে ফোন করে কথা বলার সময় পর্যন্ত পায় না, হকগুলো আদায় করতে চায় না, বলে তোমার অন্য ছেলেরা আছে তারা দেখবে, আমার দেখার কোনো সময় নেই, আমি অনেক বিজি মানুষ, আমি অনেক টেনশনের মধ্যে থাকি। বিভিন্ন অজুহাত দেখিয়ে মা বাবাকে আলাদা করে তারা রেখে দেয় এবং আলাদা করতে বাধ্য করে। এমন স্ত্রী আমাদের সমাজে অনেক আছে। এজন্য এই সমস্ত বিষয়গুলো যদি কোনো নারীর মধ্যে থাকে, নবীজি বলছে তারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত সে পাবে না।